যদি বলি আমার হাতে রয়েছে একটা টাইম মেশিন কি বিশ্বাস হচ্ছে না আর এটা একটা গেমিং কনসোল নাম তো শোনাই হোক এই কনসোল দিয়ে ক্যাপকমের আর্কিড মোস্তফাই গেম থেকে শুরু করে প্লে স্টেশনের জিটিএ এবং অ্যাসাসিয়ান ক্রিডের মতো আরও একুশ হাজার প্লাস গেম খেলা যাবে বেশ কিছু কালার ভেরিয়েন্ট নিয়ে চার হাজার ছয়শো টাকায় এই কনসোলটি পেয়ে যাবেন ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে তাদের কাছে এই গেমিং কনসোল ছাড়াও রয়েছে গিমবেল অ্যাকশন ক্যামেরা ড্রোন সহ আরও অনেক গ্যাজেটস তাদের ফিজিক্যাল শপ মিরপুর শপিং সেন্টার এবং যমুনা ফিউচার পার্কে আছে তাদের সম্পর্কে বিস্তারিত আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি যাদের যাদের প্রয়োজন বা যারা ইন্টারেস্টেড গো চেক ইট আউট আপনি যে বয়সেরই হন না কেন এই কনসার্টটা যদি আপনার হাতে পড়ে ভাই আনডাউটেডলি সেই পুরোনো দিনের মজার ফ্লেভার আপনি পেতে চলেছেন এইটা শিওর থাকেন বক্স কন্টেন্ট একদমই সাদা মাটা গেমিং কনসোল টাইপ সি চার্জিং কেবল এবং ইউজার ম্যানুয়াল এই যে যে কনসোলটার স্ক্রিন দেখতেছেন এটা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চের আইপিএস ডিসপ্লে ছয়শো চল্লিশ বাই চারশো আশি হচ্ছে এর রেজলেশন সো বুঝতে পারছেন আপনি কাছ থেকে দেখেন বা দূর থেকে দেখেন এই যে যে ডিসপ্লেটা খুব ভালো রেজাল্ট দেবে আপনার কাছে এবং বেশ কালারফুল ছিল এই ডিসপ্লেটা আর এর বডিতে যে প্লাস্টিক ইউজ করা হয়েছে দেখে কিন্তু কোনোভাবেই কম দামি মনে হচ্ছে না একদম প্রিমিয়াম লেভেলের প্লাস্টিক আমার কাছে মনে হচ্ছে নিচের দিকে কিছু পোর্টস দেখতে পাচ্ছি একটা হচ্ছে এয়ার ভেন্টিলেশন দুইটা সি পোর্ট দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ডিসি পোর্ট এটা দিয়েই মূলত চার্জ দিতে হবে মাঝখানে এটা হচ্ছে ইয়ারফোন আপনি কানে হেডফোন লাগিয়ে এটা গেম প্লে করতে পারবেন তারপর এটা হচ্ছে ওটিজি অপশন এই ওটিজি অপশনের মাধ্যমে আপনি বিভিন্ন অ্যাক্সেসরিজ কিন্তু এখানে অ্যাড করতে পারবেন আমি ডিসপ্লে কানেক্ট করার ট্রাই করতেছিলাম বাট অনেক চেষ্টা করেও পারি নাই আপনারা ট্রাই করে দেখতে পারেন আর কি এখানে না দুইটা মেমোরি কার্ড ঢোকানোর অপশন পেয়ে যাবেন একটা হচ্ছে ওএস এর জন্য মানে এর যে সিস্টেম সেই সিস্টেম আপডেট করার জন্য আর অন্যটি হচ্ছে গেম লোড করার জন্য আপনার যদি এক্সট্রা আরো গেম প্রয়োজন হয় বা ইনক্লুড করতে হয় সেই ক্ষেত্রে আপনি মেমোরি কার্ড করলেই হবে তার একটু উপরে হচ্ছে রিসেন্ট বাটন দেখতে পাচ্ছি এবং পাওয়ার বাটন পাওয়ার বাটনের মাধ্যমে কি করতে হয় আপনারা সবাই জানেন অন অফ এর কাজ করা আর গেমিং প্যাডের যে বাটনগুলো দেখতে পাচ্ছি এইগুলো আমি ক্লিক করে না হেভি মজা পেয়েছি ভাই মানে ক্লিকই ক্লিক একটা ভাইব আছে ও আরেকটা জিনিস এই মাঝখানে কিন্তু একটা স্পিকার গ্রিল পেয়ে যাচ্ছেন এই স্পিকারের মাধ্যমে হচ্ছে সাউন্ড ডাউন শুনতে এটা কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে নাই আর হচ্ছে এই যে যে গেমগুলো রেট্রো গেমগুলো এইগুলোতে কিন্তু বেশি আহামনিক সাউন্ড কিন্তু লাগে না বা ওইরকম হুরিয়া হুরিয়া ইয়াহুসুম ইসুম এইগুলো এই সাউন্ডের জন্য কিন্তু অনেক বেশি ভালো স্পিকারও লাগে না

তো আপনাকে সবকিছু কন্ট্রোল করতে হবে সিলেক্ট আর স্টার্ট বাটন একসাথে যদি আপনি প্রেস করেন সেই ক্ষেত্রে হচ্ছে এ যেতে পারবেন সেখান থেকে ইচ্ছা মতো ইউআই কাস্টমাইজ ইউআই বলতে হচ্ছে এখন যে আপনি যে ফাংশনগুলো দেখতে পাচ্ছেন নিও জিও তারপরে এই যে অপশনগুলো আসতেছে এটা তো সাইড ভাবে আসতেছে রাইট এটা চাইলে আপনি উপর নিচে সিস্টেম করতে পারবেন এবং বিভিন্ন ধরনের সিস্টেম এর ভিতরে বিল্ট ইন দেওয়া রয়েছে আপনি চাইলে এটা এক্সপ্লোরও করতে পারেন আর এইখানে যে মেমোরি কার্ড আপনি ইউজ করতে পারবেন সেটা হচ্ছে আপ টু দুশো ছাপান্ন জিবি পর্যন্ত এখানে মেমোরি কার্ড ইউজ করার ব্যবস্থা রয়েছে আর এই সেটিংস থেকে আপনি ডিসপ্লে কন্ট্রোলও নিতে পারবেন যেমন আপনি যখন বাইরে যাবেন তখন তো ব্রাইটনেস বেশি লাগবে তখন ব্রাইটনেস কিন্তু বাড়িয়ে দিতে পারেন বাইরে তো ইজিলি ভিজিবল হবেই আপনি যখন ব্রাইটনেস বাড়াবেন তখন কিন্তু এটার আউটডোর ভিজিবিলিটি খুবই ভালো আসে তো ওই ব্রাইটনেস সেটিংস নিয়ে যদি আপনি বাসায় এসে রুমের ভিতরে গেম খেলতে যান সেই ক্ষেত্রে ডিসপ্লে ব্রাইটনেস কিন্তু অনেক বেশি মনে হতে পারে এইখানে আপনার কাজ হবে হচ্ছে ব্রাইটনেসটা কমিয়ে রাখুন আপনি যখন সেটিংসের ভিতরে নড়াচড়া করবেন তখন আপনি ব্যাকে আসবেন কিভাবে বি বাটনসে হচ্ছে ব্যাকের কাজ করে এ বাটনে হচ্ছে সিলেক্টের কাজ করে এই জিনিসটা মাথায় রাখতে পারেন তাহলে মুভমেন্ট করতে আর কি সুবিধা হবে আর কি আপনার এবং এর যে ইউআই এটা ফুললি কাস্টমাইজেবল সো আপনি আপনার মতো কাস্টমাইজ করেও নিতে পারবেন এর ডিসপ্লে ডেন্সিটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে বেশ কালারফুল পাঞ্চি কালার দিচ্ছে বেশ ব্রাইট এবং কালারও আছে নিয়ে আর এই কোর একটা প্রসেসর ইউজ করা হয়েছে যতগুলো গেম আছে সবগুলো সুন্দরভাবে চালু করতে পারবে তবে কিছু তো কমতি আছে সেই কমতিগুলো আপনাদেরকে জানতে হবে পারচেস করার আগে ধীরে ধীরে বলছি কনসোলটির ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে তিন হাজার দুইশো এমএইচ চার্জ করতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগবে এটা হচ্ছে পাঁচ ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিতে হবে তবে আমি আমার বেশি ওয়াটের যে চার্জার আছে সেটাতে চার্জ করে দেখছি হ্যাঁ চার্জ হয় তাহলে ব্যাটারির ব্যাকআপ পাবেন কতক্ষণ সেটা কিন্তু ইউজার উপর ডিপেন্ড করতেছে তবে ওভারঅল আপনি চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই কনসোল থেকে তবে আপনি যদি ভলিউম কমায় রাখেন বা অল্প অল্প করে খেলেন সেই ক্ষেত্রে কিন্তু এটা আমি তো তিন চার দিন ধরে খেলছি ভাই কারণ আমি ইউজই করছি তো অল্প অল্প করে সো আপনি যদি টানা গেম খেলে যান সেই ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে পারেন একটা ব্যাপার খেয়াল করলাম যখন দশ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত ব্যাটারি চলে আসছে না মানে কমে যাচ্ছে তখন এর কন্ট্রোলিং কিন্তু অতটা ভালো পাচ্ছিলাম মানে একটু লেগে লেগে ফিল চলে আসছিলো মানে এর ইউআর বৈশিষ্ট্যই মনে হয় এটা ব্যাটারি কমে গেলে একটু পারফরমেন্স কমে দেওয়া যাতে এটা চার্জ দেয় মানুষ তবে একটা ট্রিক্স ফলো করতে পারেন পনেরো পার্সেন্টে চলে আসলে ব্যাটারি তখন আপনি চার্জে ঢুকিয়ে দেবেন ব্যাস এটাতে পুরনো দিনের নিন থেকে শুরু করে ক্যাপকমের আর্কেড গেম মডার্ন যে গেমগুলো আছে জিটি এসএসএন ক্রিড সব ধরনের গেম হচ্ছে ট্রাই করতে পারবেন আর যে পরিমাণ গেম এত এক্সপ্লোর করাও সম্ভব না খেলাও সম্ভব হয়নি আমার কাছে বাট কিছু কিছু গেম আমি খেলেছি যেগুলো মানে খুবই পপুলার সেটা হইতে পারে জিটিএ ভাই সিটি এরিয়ালজি লিটল মার্মেন্ট সুপার মারিও মারিও কার্ড সুপার মারিও সিক্সটি ফোর এছাড়াও ক্লাসিক ডিজনি মাস্টার পেসের কিছু গেম খেলতে পারবেন এখানে এছাড়াও নস্ট্রলেজিক যে ব্যাপারগুলো আছে যেমন মারিও পোকেমন স্পাইডারম্যান টু মডেল কমব্যাট প্যাকম্যান নিঞ্জা টার্টলসহ আমাদের ছোটবেলায় কনস্রা তারপর বোম্বারম্যান যে গেমগুলো আছে এছাড়া টম এন্ড জেরির মতো যে গেমগুলো এছাড়াও মোস্তফা যে গেমটা আচ্ছা টম রাইডের কথা মনে আছে সে রাইডার গেমও কিন্তু এই কনসোলের ভিতরে আছে এছাড়াও বললে তো আরো অনেক গেমের কথা বলা যায় টিনের আপনি খেলতে এছাড়াও ফুটবল ফাইটার তো আছে যেটা খুব বেশি খেলা ভাই আমি মানে কি বলবো মানে এত বলা কি পসিবল বলেন আর একটা ব্যাপারে খেয়াল করলাম এদের একটা সিস্টেম দেওয়া হয়েছে যে আপনি যখন প্রথমে গেমের এই কনসোলের ভিতর ঢুকবেন তখন বিভিন্ন কোম্পানির নাম লিখা থাকে যেমন ক্যাপকম সনি সিঙ্ক সাগা ফেমিকম এনএসি ক্যাপকম প্লে মানে যাবতীয় কোম্পানির নাম দেওয়া হয়েছে এবং এই কোম্পানির নামের নিচেই হচ্ছে গেম দেওয়া হয়েছে মানে এই কোম্পানির আন্ডারে কতগুলো গেম এরা সংরক্ষণ করে রাখছে সেটা আপনি দেখতে পারবেন এবং এন্টার করে ওই কোম্পানির সব গেম খেলতে পারবেন এমন হতে পারে না যে একটা কোম্পানির গেম আপনার খুব পছন্দ এবং সেই কোম্পানিরই সব গেম আপনি খেলতে চাচ্ছেন যেমন আমরা সুপার সেলের যে গেমগুলোর কথা বলতে পারি ওইগুলো আমরা খেলতাম ক্লাস অফ ক্ল্যান ক্লাস রয়্যাল এই টাইপের আর কি গুমবিচ হেইডে আপনাদের সুবিধার্থে কিছু কথা বলে রাখা দরকার মোস্তফা গেম যদি খেলতে চান সেই ক্ষেত্রে আপনি সরাসরি ক্যাপকম সিস্টেম অনে চলে যাবেন

গুগলে দিলে ওইখানে লেখা আসে যে কোন কোম্পানির আন্ডারে এই গেমটা তৈরি হয়েছে সো আপনি সহজেই সেটা সনির কি না ক্যাপকম নাকি সিঙ্ক নাকি সেগা মানে কোন কোম্পানি তৈরি হয়েছে সেটা দেখে ওটার মধ্যে ঢুকে ইজিলি এটা খুঁজে বের করতে পারবেন এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে এছাড়াও এখানে সার্চ অপশন রয়েছে সেটা অতটা মানে আমার বোঝার বাইরে ছিল আমি ট্রাই করছি হয়তো বা একদম অ্যাকুরেট দিতে হয় সেই ক্ষেত্রে আসে বাট আমি সরি পেছনের যে বাটনগুলোর কথা আমি বলছিলাম যে এই বাটনগুলো সব গেমের ক্ষেত্রে কাজ করে না এই বাটনগুলো শুধু কোন গেমে কাজ করে জানান সাগার যে ক্রেজি টেক্সি গেম রয়েছে সেইটাতে কাজ করে মানে তাও প্রপারলি সবগুলোতে যে কাজ করে এমন না বাট এটা কিন্তু ভালো গ্রিপের কাজ করে আমি যেটা মনে করি এছাড়াও প্লে যে গেমিং লিস্ট রয়েছে সেখানে কিন্তু এটা কিছু কিছু গেমে কাজ করে দেখলাম সো আপনারা এক্সপ্লোর করতে পারেন আর এল ওয়ান আর আর ওয়ান এই দুটো একসঙ্গে চেপে ধরে হচ্ছে আপনি চাইলে যে গেমটা খেলতেছিলেন ওটা লোড করে রাখতে পারবেন যাতে করে পরবর্তীতে এসে যেন সেইখান থেকে আপনি গেম করতে পারেন না হলে আবার শুরু থেকে শুরু করতে হবে সিলেটার এ বাটন প্রেস করে আপনি গেম পজও করে রাখতে পারবেন দেখা গেলে আপনি মনের মাধ্যমে মিশিয়ে গেম খেলতেছেন দেখা গেলো তখন কেউ ডাকতেছে তখন কি করবেন ওখানে রেখে দিলে তো এনিমি মেরে ফেলবে তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি পজ দিয়ে রেখে যেতে পারবেন আর এখন তো পজ হয়ে গেছে এখন এটা প্লে করবেন কিভাবে সিলেট আর এ বাটন প্রেস করে না এই দুটো একসঙ্গে চাপলে আপনার প্লে হয়ে যাবে আর সিলেট আর স্টার্ট বাটন প্রেস করে হচ্ছে আপনি কোনো গেমে যদি আপনি ঢুকে যান সেই ক্ষেত্রে আপনি ব্যাকে আসতে পারবেন আমার ক্ষেত্রে এমন অনেক হয়েছে যে কোনো একটা গেমে আমি ঢুকে গেছি বা আমি চাচ্ছি যে বাইরে হইতে বাট তখন পারে নাই যে শিখে দিলাম আপনাদের আপনাদের জন্য ভালোই হলো আচ্ছা অনেক বকবক শুনছেন এখন কথা হচ্ছে এই গেমগুলো আমি খেইলা কেমন মানে লাগছে আমার কাছে বা কেমন ফিল পাইছি এটা কি আদৌ নেয়ার জন্য মানে পারফেক্ট এটা কারা নেবেন মূলত এটাই তো আপনাদের জানার বিষয় রাইট দেখেন যদি আমি বলি এসএসিয়েন ক্রিট বা সিটির মতো যে গেমগুলো আছে এরকম থ্রি টাইপের একদম মানে ফোনে খেলে যেমন আসে সেরকম টাইপের ওইগুলোতে হচ্ছে একটু ল্যাগলেগি পারফরমেন্স দেয় আর কন্ট্রোলিংও কিন্তু অতটা মানে ভালো লাগে না আমার কাছে সো যারা জিটি সিটি এবং এসএসএন খেলার জন্যই এই কনসোলটা নিতে যাচ্ছেন তাদেরকে বলবো ভাই একটু থামেন আরেকবার চিন্তা করেন আর কি এবং ওই গেমগুলো কিন্তু ফুল ভার্সনে না এইটাও মাথায় রাখতে পারেন সবচেয়ে ভালো হইতো আমি যখন ওটিসি কেবলের মাধ্যমে ডিসপ্লের সাথে কানেক্ট করে খেলতে গেছিলাম তখন এটা কাজ করলে এটা কি আমার ডিভাইসের প্রবলেম না কি আপনাদের আপনারা যারা যারা নিচ্ছেন অলরেডি তারা কিন্তু কমেন্টে জানিয়ে রাখতে পারেন যাতে করে যারা এটা পার্সেল ডিসিশন নিতে চাচ্ছে তাদের চুজ করতে সুবিধা হয় শুধু আমার পক্ষে তো সবাইকে হেল্প করা পসিবল না আপনার একটু কমেন্ট করে দেন ভাই এটা এইটার খারাপ বা এইটা ভালো এই দিকটা আমার ভালো লাগছে বা খারাপ লাগছে বা এটা হয়েছে এটা হচ্ছে না তাহলে কি হবে আপনার মতো আর ভাই বা বোন যারাই এটা কিনুক না কেন তারা কিন্তু একটা কি বলে একটা অপিনিয়ন পেয়ে যাবে যে না এটা ভালো কিনা বন্ধ তবে আপনি যদি রেট্রো গেম লাভার হয়ে থাকেন ভাই এটা একটা বিস্ট এটা নিয়ে কোনো সন্দেহ নাই মানে কোনো ধরনের ল্যাগ হ্যাকিং বা বিভিন্ন ধরনের সমস্যা যেটা আমি বললাম একটু আগে সেইগুলো নিয়ে কোনো প্যারাই থাকতেছে না এবং এটার কন্ট্রোলিং আপনি দুই ভাবে কন্ট্রোল করতে পারবেন দুইটা জয় স্টিকের মাধ্যমে আর সেই ক্ষেত্রে কিন্তু এটা মানে আমার কাছে বেশ ভালো লেগেছে যাদের যেটা প্রয়োজন যাদের কমফোর্ট তারা সেই সিস্টেমেই খেলতে পারবেন আর এর জয় স্টিক এর রাবার থাকার কারণে না ভালো একটা গ্রিপ পাচ্ছিলাম মানে কন্ট্রোলিং করতেও সেই মানে সেই লেভেলের মজা লাগতেছিল আর এর যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এই বাটন এত ক্লিকি ভাই মানে খুব মজা লাগতেছে মানে অনেকের এখনো অভ্যাস আসতে না যে পটপট করে নতুন দোকান থেকে কিছু কিনলে পলিথিনের সাথে ছোট ছোট বোতামের মতো কি যেন থাকে বাতাস ভরা থাকে পটপট করে ফোটাই মানে অনেকটা সেই রকম সো এর গেম প্যাড বলুন বা জয়স্টিক বলুন দুইটাতেই ভালো পারফরমেন্স পাবেন এটা থাকেন আর এখানে যে এফ এন বাটনটা দেখতে পাচ্ছেন না এটার কিন্তু কোনো কাজ নাই এটা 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 আগে থেকে জানিয়ে রাখলাম যে বেশি তো স্পিকার এবং যেহেতু গেম সাউন্ড তো তো প্রয়োজন রাইট সাউন্ড পাবেন এটা নিয়ে কোনো সন্দেহ নাই তবে ওই যে বললাম যদি অনেক বেশি ভালো সাউন্ড লাগে যে না আমি মানে দুনিয়া কাপাই বলবো তখন হচ্ছে হেডফোনের এই জ্যাকের মাধ্যমে আপনি চাইলে স্পিকারের সাথেও কানেকশন দিয়ে আপনি আর সাউন্ডটা জোরে জোরে শুনতে পারেন আর এটাতে হচ্ছে বেস ছাড়া কিছু কন কন করে শব্দ হয় না এই ধরনের মানে সাউন্ড টা হয় ওই বেজি বেজি পারফরমেন্স পাবেন না মানে ছোট ছোট স্পিকারে যেরকম গান শুনে অভ্যস্ত আমরা ওরকম না আর অবশ্যই এই গেমিং কনসোলটা যদি আপনারা নেন সেই ক্ষেত্রে হচ্ছে একটা প্রোটেক্টর কিনে নেবেন ভাই কারণ বাই ডিফল্ট যে প্রোটেক্টর দেওয়া হয়েছে চারি সাইডে আমি দেখতেছি একটু ধুলা ধুলা জমে গেছে সো আপনারা একটা ভালো প্রোটেক্টর লাগাই নেন যদি পান আর কি এখন কথা হচ্ছে এইটা কিনবেন কারা মূলত যারা নাইনটিজে সেই গোল্ডেন মোমেন্টগুলা ফিরে আনতে যাচ্ছেন এই কনসোল দিয়ে গেম খেলার অভ্যাস ছিল যাদের অনেক খেলতেন অনেক বকা শুনছেন বাবা মার কাছে তারা কিন্তু এটা দেখতে পারেন এবং জয় স্টিকের যে মজাটা ভাই এবং এই যে বাটনের ক্লিকি এই ভাইটা যারা নিতে চাচ্ছেন ভাই তারা কিন্তু এটা চোখ বন্ধ করে নিতে পারেন আবার কিছু কিছু পাবলিক আছে যারা নেটওয়ার্কের বাইরে থাকতে পছন্দ করে আমি অনেক দেখছি মানে মাস ভর তিন চারটা ট্যুর তো দিয়ে ফেলে তাদের জন্য কিন্তু এটা ভালো একটা অপশন হতে পারে কারণ আপনি যখন নেটওয়ার্কের বাইরে থাকবেন ভালোভাবে করে নেট পাবেন না এখনো অনেকেই আছে যারা হচ্ছে এই যে যে যুগের গেমগুলো মানে লেটেস্ট যে গেমগুলো আপনারা খেলে বিশেষ করে অভ্যস্ত তারা এই গেমগুলো পছন্দ করে না তাদের ওই রেট্রো মানে সেই পুরনো যুগের সেই গেমগুলো ভালো লাগে অর্থাৎ উনিশশো আটানব্বই থেকে দুই সালের মধ্যে যেই গেমগুলো লঞ্চ হয়েছিল এবং যেই গেমগুলো খেলতে পারতেন সেইগুলোতে যারা মানে এখনো মনে করেন বা খেলতে চান তাদের জন্য এটা মাস্ট হ্যাভ একটা ডিভাইস এবং আমারই ভালো লাগছে আর এটা নাথিং নাথিং ফিল দেখতে পাচ্ছি মানে ভিতরে সবকিছু দেখা যাচ্ছে সার্কিট সহ সো এই জিনিসটাও খুবই ইন্টারেস্টিং কেমন লাগলো আজকের ভিডিও জানাতে বলবেন না জানিয়ে কমেন্ট সেকশনে আর এই কনসোলটাও কেমন লাগছে সেটাও জানাতে পারেন এবং আপনাদের কাছেও যদি কিছু প্রোজ এবং কনস থাকে সেইগুলো লিখে দিতে পারেন যাতে করে আপনাদের ভাই ব্রাদার মানে আমাদের ভাই ব্রাদার যারা আছেন যারা এটা কিনতে চাচ্ছে তাদের একটু লাভ হয় সো আজকের মতো এই পর্যন্ত দেখা যাবে কোনো কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন এবং দেখতে থাকুন টেক মামা আল্লাহ হাফেজ